হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তবে আজকে আপনাদের কাছে ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে আসছি, চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি অলরেডি একটা ট্রিপ পেয়ে গেছি, এখন আমি তাকে কল দেব, লোকেশনে চলে আসছি সেটাই বলবো।
হ্যাঁ ভাইয়া, আপনার এই যে সাদা গাড়িটা না?
জি আপু, জি জি সাদা গাড়িটা, আমি আপনার লোকেশনে আছি।
হ্যাঁ, আচ্ছা, এই অপোজিটের অপোজিটের বিল্ডিংটা আপনি ঘুরায় রাখেন, গাড়িটা নামছে নিচে। হ্যাঁ
ঠিক আছে, একটু একটু নামেন আপু, তাড়াতাড়ি নামেন।
হ্যাঁ হ্যাঁ, যারা গেছে যে নিচে নামছে, লিফটে আসছে, সমস্যা নেই।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আপনি এখানেই দাঁড়ান, হ্যাঁ, ওকে।
ওকে ওকে। তো তারা নামতেছে, তাদের নিয়ে যাব ধানমন্ডি চার নাম্বার রোড হসপিটালে যাবে। জি আসসালামু আলাইকুম। স্যার যাবেন ধানমন্ডির দিকে না? হ্যাঁ ওকে। আঙ্কেল দশ টাকা খুচরা দেন, আমার কাছে খুচরা নেই। ট্রিপটা কমপ্লিট করলাম, তিনশো নয় টাকা আসছে বিল, কিন্তু খুচরা না থাকার কারণে তারা বিল দিছে তিনশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ। আমি একটা ট্রিপ নিয়ে আসছি একশো সাতান্ন টাকা, ওই আমার ধানমন্ডি থেকে আসছি কল্যাণপুরে, কারণ আমার গ্যাস নেওয়া লাগবে, ভিতরে যাওয়া উচিত ছিল কিন্তু ভিতরে যাইতে পারলাম না গ্যাস নেওয়ার কারণে। তো এখন গ্যাস না নিলে বিপদে পড়ে যাব। তো একশো সাতান্ন টাকা ট্রিপ ছিল, এখন আপাতত গ্যাস নেব, তারপরে ইনশাল্লাহ বের হব। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি গ্যাস নিলাম মাত্র, আর বাজে এখন পাঁচটা বাইশ। তো একটা ট্রিপ পাইছি পাঠাওতে, সেই ট্রিপটা আমি এখন নিয়ে আসতে যাইতেছি পাইকপাড়া মিরপুর দিয়ে, কিন্তু প্রচুর জ্যাম দেখাচ্ছে, কিন্তু কিছু করার নাই। তবে আমার একটা অফার আছে, সেই অফারটা হচ্ছে, ধরেন আমি যদি এখান থেকে ঢুকি, ধরেন আমি যদি এই ট্রিপটা মারি তাইলে আমি পাঠাও থেকে বাইশশো টাকা পাবো আর কি। এই কারণে আমি এই ট্রিপটা একটু দূর হলেও আনতে যাইতে চাচ্ছি। আপু আমরা তাহলে এই সামনে দিয়ে বের হয়ে যাই। হ্যাঁ জ্যাম এখন এখান থেকে আল্লাহ ভরসা আর কি, যাইতে তো হবে না। এদিক দিয়ে কল্যাণপুরে জ্যাম আছে, আর চিপা রাস্তা তো এদিক দিয়ে বেটার হবে, যদি এদিক দিয়ে একটু রাস্তা বেশি। হ্যাঁ আপু খরচ সহ দিয়েন। ও ডিজিটাল পেমেন্ট না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা এমনিতেই যোগ হয়ে যাবে, সমস্যা নেই। তো তারা হচ্ছে আমাকে দিছে ডিজিটাল পেমেন্ট। ডিজিটাল পেমেন্ট দিলেও আমার সমস্যা নাই, কারণ এখন আপনাদের কাছে বলি, আজকে সারাদিনে মোটামুটি আমি পাঠাওতে মারছি। এর কারণ হচ্ছে পাঠাওতে একটা অফার ছিল, আমার চারটা ট্রিপ কমপ্লিট করতে পারলে বাইশশো টাকা পাবো, মানে সব মিলিয়ে পঁয়তাল্লিশটা ট্রিপ আমাকে মারতে বলছিল, একদিনে বাকি ছিল চারটা ট্রিপ আর কি। তো আজকে এর জন্য আমি চারটা ট্রিপ কমপ্লিট করলাম। আর এই ট্রিপ কমপ্লিট করা লাগতো সন্ধ্যা সাতটা সাতটা বাজে আর কি। হ্যাঁ, সাতটার পরে কমপ্লিট করলে আবার এই অফারটা চলে যেত। আর এখন বাজে পাঁচটা তেপ্পান্ন, তাহলে বোঝেন আমি একটু টেনশনে ছিলাম। তো তারপরেও আমি এই আঁকা বাঁকা রোড দিয়ে ভিতরে কখনো ঢুকি না বা এই ট্রিপগুলো নেই না, শুধু আজকে এই কোয়েস্টটা বা এই অফারটা অর্জন করার জন্য এই আঁকা বাঁকা এই ভিতরে ঢুকে দেন, তারপরে তাকে আমি নামাই দিছি। তো যাই হোক, অবশেষে কিন্তু বাইশশো টাকা ট্রিপ, মানে বাইশশো টাকা আর্নিং করা শেষ এইদিকে অ্যাপের ভিতরে। আর এই ট্রিপটা ছিল ডিজিটাল পেমেন্ট একশো বিরানব্বই টাকা। তো চলেন পরের ট্রিপটা ধরবো ইনশাল্লাহ উত্তরার দিকে। আর একটা ট্রিপ পাইছি অলরেডি, কাস্টমার ফোন দিছে, দেখি কি বলে। জি আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায়?
ভাইয়া, আমি তো ওই যে আগারগার রোডে আছি আর কি, ওই জাদুঘরের সামনে আছি।
ও, তাহলে আমি আছি এই যে তালতলা পাম্প আছে না, পেট্রোল পাম্প, ওই পাম্পের সাথে যে বিল্ডিং, ওই বিল্ডিং আছে ভাইয়া।
জি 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 জি।
জি আসেন আপনি, আমি নামতেছি।
আচ্ছা ভাইয়া কোথায় যাবেন ভাইয়া?
ওই এয়ারপোর্ট যাবো। এয়ারপোর্ট মানে ওই যে ইউনাইটেড কনভেনশন সেন্টার, এই যে এয়ারপোর্টের সাথে যে কনভেনশন সেন্টার।
ঠিক আছে ভাই, আমি আসতেছি। হ্যাঁ
জি জি ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওকে, আসসালামু আলাইকুম। তো ভালো একটা ট্রিপ, এয়ারপোর্টের জন্য বসেছিলাম, একদম কাছেই পেয়ে গেছি। হ্যাঁ, ভিতরে আর ঢোকা লাগে নাই। সব থেকে বেশি জ্বালা যন্ত্রণা হয় কোন সময় জানেন? যখন একদম এই জ্যাম ড্যাম ঠেইলা, রিক্সা ভ্যান ঠেইলা একদম গলির ভিতরে যায়, ওইটা একটা আমার কাছে বিরক্ত লাগে। তো মেইন রোডে পাইলে খুবই ভাল লাগে। তো পাইছি, এখন তাকে নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিয়ে চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ওই যে আপনার লোকেশনে আছি, পাম্পটা আছে না, ওইটার পাশে যে বিল্ডিংটা, ওইটার সাথে।
জি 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 ভাই, জি, আমি নামতেছি, আমি লিফটের সামনে ভাই আসতেছি। জি আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। এই যে নামাই দিলাম তাদেরকে মাত্র। আর আসছি আমি এখন একদম এয়ারপোর্টেই, জিরো পয়েন্ট নামে একটা বিল্ডিং আছে, উপরে দেখবেন বড় একটা টিভি, সেটার সেই শপিং কমপ্লেক্সের ভিতরে। তো এখন এখান থেকে বের হবো। আর একটা বিষয় হচ্ছে কি, আমার ছোট বোনের জামাই ফাহিম ভাই, সে বলে ভাই আমার অনেকদিন পর্যন্ত আপনি কিছু খাওয়ান না, আমার একটু হাঁস খাওয়ান। যেহেতু বোন জামাই এই কথা বলতে পারছে, তাহলে তারে না খাওয়াইলে আসলে জিনিসটা খারাপ দেখায়। এখন সে তিনশো ফিটে গিয়ে আমার জন্য ওয়েট করতেছে, যদিও তার বন্ধু বান্ধব নিয়ে, আর আমাকে লাইভ লোকেশন দিয়ে দিছে যে আমিন ভাই আপনি আসবেন, তারপরে আমরা অর্ডার দেব খাবার। এই হলো গিয়ে এখনকার বর্তমান পরিস্থিতি, আল্লাহ জানে। তবে পকেটের অবস্থা কিন্তু বেশি একটা ভারী না, তো আল্লাহ ভরসা। চলেন যাই। কামাই রোজগারের সাথে সাথে কিন্তু খরচের খাতাটাও আল্লাহ খোলা রাখছে, এটাও হবে, এটা স্বাভাবিক। তো এখন ওইদিকে যাইতে হবে, যেহেতু কাছে গাড়ি আছে কোনো প্রবলেম নাই, চলে যাব টান দিয়ে।
আশা করি ভালো কিছু হবে। চলেন আপনাদেরকে একটু দেখাই কি খাই না খাই, কি করছি না করছি, বিষয়গুলো আপনাদেরও জানা প্রয়োজন আছে। তো চলেন, যেহেতু সংযুক্ত আছেন, আজকের ইনকাম এই পর্যন্তই আর রাখবো না, আরও কিছু ইনকাম করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এখনকার ভাড়া আসছে পাঁচশো টাকা। হ্যাঁ, তো চলেন আমরা ফাহিম ভাইয়ের কাছে যাই, তিনশো ফিট, দেন তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। আচ্ছা, এই যে মুরব্বী, সে হলো এই যে একটু পর্দাপুষি। আর ভাই ভালো আছেন না?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আর এই হলো যে সেই ফাহিম ভাই, কুখ্যাত বিখ্যাত ভাইরাল সেই ফাহিম ভাই। হ্যাঁ, তো তারা গোল টেবিলে বসে আছে, তারা কি করতেছে সেটাই দেখতে আসছি আমি এখন। আল্লাহ ভরসা, দেখা যাক বাদ বাকি অংশগুলো কেমন হয়। হ্যাঁ, খারাপ না তো, ফাইভ তো বেটার।
লাইটিং এ একটু ঝামেলা আছে।
আর ফোরে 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 ফোরটা হয়েছে কি, স্ক্রিনটা একটু ছোট।
হুম, ব্রাইট লাইটিং এ ব্রাইটনেস একটু ঝামেলা আছে।
হ্যাঁ, আর এইটা হলো সব থেকে খারাপ দিকটা হচ্ছে এই যে সিগন্যাল বাতিটা না, এইটা এইটা নিয়ে ঝামেলা যে ভাই ওই যে ভিডিও দুই পাশে একলা একলা বন্ধ হয়ে যাবে, টাইমিং সেট করা যায়, যে এইটাই অপশন আছে, টানা যায়, আমাদের সাইডে ধরতে হয়।
আপনার এটা কি আলট্রা ওয়াইডে দাও নাকি?
যাক, চলে আসছে আমাদের খাবার, আমরা খাবার খাইতে বসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার একবারে একটু বড় পিছানো দাও।
সবাই নিছে বডি কাবাব, আর আমি নিলাম হাঁসের মাংস, কারণ এই নীলা মার্কেটের হাঁসের মাংসটা বেস্ট, আর এখানের পরিবেশটা খুবই সুন্দর।
ধুর মিয়া, আমি আরাম পাই।
আমরা যেখানে বসছি এটা একটা সুন্দর ঘরের ভিতরে বইসা আমরা এখন খাবার উপভোগ করব।
এটা তো একদম পুরোই ছোট হয়ে গেছে।
হাঁসের গোশটা এই, আর বডি কাবাব এই, সাথে দিছে কিন্তু সস, আর আমরা নিয়েছি রুটি। রুটিটা এটা এটা কি রুটি বলে? আটার রুটি বলে, তাই না? রুমালি রুটি বলে। তো আমরা রুমালি রুটি দিয়ে শুরু করব। এবং চলেন, খাবার দাবার সামনে নিয়ে এত বকবক করা ভালো না, খাবার দাবার উপভোগ করি। আমরা অলরেডি রেডি হয়েছি, বের হব, কারণ অনেকক্ষণ এখানে বসেছিলাম। তো চলেন আমরা বের হই, দেন পরে কথা হবে গাড়িতে বসে।
যতক্ষণ বসেছিলাম বসে ঠান্ডায় জমে ক্ষীর হয়ে গিয়েছে।
খাবার দাবার খাইলাম এবং এখন চলে আসছি বসুন্ধরা আরের ভিতরে। তো এখান থেকে অলরেডি একটা ট্রিপ পাইছি, আমি লোকেশনে যাচ্ছি। তো ট্রিপটা পাইছি হচ্ছে গিয়ে একদম Mohammadpur college gate, Shyamoli college gate বলা যায়, ওইখান থেকে পাইছি। হ্যাঁ, তো ওইখানে নামাই দিয়ে সোজা আমি বাসায় চলে যাব, এই উদ্দেশ্যে কিন্তু এই ট্রিপটা ধরা। তো আমি লোকেশনে গিয়ে এখন যাত্রী উঠাবো। তো যাত্রীকে একটা কল দিয়ে দেখি যাত্রী কি বলে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওই লোকেশনে আসছে, দাঁড়ান আমি নিচে নামতেছি সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, আমি লোকেশনেই আছি ভাইয়া।
হ্যাঁ, এক সেকেন্ড।
ওকে, আসসালামু আলাইকুম।
শোনো, এলিভেটরের উপরে দিয়ে নিয়ে যাবো, এলিভেটরের টাকা দিয়ে দিবা, শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আর five four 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 fifty আসছে, আঙ্কেল বাইরে আয় দিব, বাইরে আয় দিলে দিয়ে দিবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
ভাই আপনি কিছু মনে করেন না, আমার মাথা একটু গরম, এমনি করছি, মনে করেন না।
না না ঠিক না ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাও যাও যাও। আচ্ছা ইয়ামিন।
কিছু কিছু যাত্রী আছে, মানে তারা মানে উবার নিয়ে পুরো বাসা পাল্টায় আর কি। হ্যাঁ, তো মানে আমি কিছুই বলি নাই, কারণ দেখেন একদম সিট টিট মাইখা কি অবস্থা করছে। এখানে একটা কার্টুন আনছে, পিছনের ডিক্কিতে পুরো ডিক্কি বইরা মালামাল আনছে, ঠিক আছে। তো আমি বললাম এতগুলো কি নেবেন, এগুলো আসলে তো আমাদের রুলসে নাই। তো তারা আসলে খেপে গেছে। আমি কি আমি তো কিছুই কইলাম না, আপনারা খেপলেন কেন? পরে যে ছেলেটা ছিল সে পরে বলল যে ভাইয়া আমি বুঝতে পারি না, আমার মাথা একটু গরম, সরি। কই ঠিক আছে, সরি বলছেন, আর কি করার আছে। সিকিউরিটিরা ভাবলে এই বিল্ডিং এর মনে হয় মালিক, কয় আপনি বের হন তারপরে পরিষ্কার করেন, গেটে তালা মারমো। মানুষকে সার্ভিস দিতে গেলে এগুলো সহ্য করতে হবে, কিছু করার নাই। এগুলো আপনাদের কাছে শেয়ার করলেও আপনারা পরে বলবেন ভাই ধৈর্য ধরা লাগবে, এই সেই কত কি, মানে এক একজন মহাজ্ঞানী হয়ে যাবেন আপনারা তখন। কিন্তু এগুলো বাস্তবলি অনেক কঠিন, সামনাসামনি না হলে, সামনাসামনি এই অভিজ্ঞতাগুলো না হলে আপনারা বুঝবেন না। তো যেই কারণে আসলে আপনাদের এভাবে বলেও লাভ নাই, আপনারা যেটা বুঝেন বুঝেন, সমস্যা নাই। অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আপনাদের কাছে ভালো লাগে বিধায় তাই। তো যাই হোক, কমেন্ট করলে ভালো কমেন্ট করেন, ব্যাড কমেন্ট করেন না, তাতে ডিমোটিভেটেড হই। আর ভালো কমেন্ট করলে মনে হয় যে আরেকটা ভিডিও আপনাদের জন্য বানাই। তবে নেগেটিভ না ধরে পজিটিভলি ধরে কাজ করার জন্য আগ্রহী দেখাইলে তাহলে আমাদেরও একটু ভিডিও বানাইতে আগ্রহ জাগে। পজিটিভলি কমেন্ট করবেন। এই ভাড়া সম্পর্কে তো বললাম না, এখানে ভাড়া আসছে টোটালি উবারের বিল সহ আসছে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো পাঁচশো পঞ্চাশ টাকা আসছে, আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ ভাড়া না। তিনশো চল্লিশ টাকার মতো আমার আমি পাবো আর কি, বাদ বাকিটা সবই উবার পাবে। এত অল্প ভাড়ায় আসলে ঢাকা শহরের ভিতরে গাড়ি চালানোটা খুব কঠিন হয়ে যাচ্ছে বর্তমানে। যাই হোক আলহামদুলিল্লাহ। পরে আর কোনো ট্রিপ আজকে ধরবো না, এখন বাসার দিকে যাচ্ছি, কারণ অনেক রাত্র হয়ে গেছে। এদিকে ওয়াইফ ফোন দিছে, বাবু আমার জন্য সজাগ আছে, তো ফ্যামিলিকেও টাইম দেয়া লাগে। সব মিলাইয়া মোটামুটি দেখা যায় যে একটু কঠিন হয়ে যায় জীবনটা, তারপরেও কিছু করার থাকে না। তবে এই ভিডিওটা কিন্তু আজকে এখান থেকেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা এখান থেকেই কিন্তু রাখছি। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।